আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি বউ ভাত। কিভাবে বউ ভাত রান্না করি তা আজকে আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন আমার বউ ভাত রান্না করা।
হলো আমার বউভাত রান্না। এখন খাওয়ার পালা। চেপার ভর্তা দিয়ে বউভাত খেতে যা মজা হয়। একে একে সবগুলো প্লেটে বেড়ে নিয়েছি বউভাত। খেতেও বেশ মজাই হয়েছে বউভাত। যারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ তাড়াতাড়ি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যান। সবাইকে আল্লাহ হাফেজ।